তার বাবার সাথে আমি পরকীয়া করি, এটাই তার মাথায় ঢুকছে, সেই অ্যাঙ্গেলে আমি তার মা হই, আমার বাচ্চার মা হই না, দাদি হই। এই কারণেই সে বলতো মাকে মা বলে ডাকবি না, ও খারাপ, ও ভালো না, ওকে দাদি বলে ডাকবি। সে মারতো, তার মানে মাথায় কাজ করতো না, সে মা আমাকে মারতেছে না গরু ছাগল মারতেছে এরকম। তার এর মাঝখানে আবার বলতো যদি এটা আমাকে আব্বার বলিস তাহলে হচ্ছে তোকে আর মারবো না, মারা বন্ধ করে দেবো, ঠিক আছে। তো আমার বিবেকে মানে বাধা দিত, এটা কোন ধরনের কথা, মানে যতই আমি মার খাইছি না কেন কখনোই আমি এই কথা উচ্চারণ করিনি, ঠিক আছে। তো এখন ইচ্ছা আছে তাকে কোনোদিন সামনাসামনি পেলে তার ইচ্ছাটা পূরণ করে দিব।
মানে কিভাবে পূরণ করবেন?
সে যেটা শুনতে চাইছে, বাবা বলতে ডাকটা শুনতে চাইছে, তার ইচ্ছাটা পূরণ করে দেবো ইনশাল্লাহ।
মানে এখন স্বামীকে বাবা ডাকবেন? স্বামীকে বাবা ডাকবেন?
স্বামী তো আর সে তখন থাকবে না,
ও মানে মানে আপনি তাকে ছেড়ে দেবেন না সে আপনাকে ছেড়ে দেবে?
যেটাই হোক হবে তো একটা।
আচ্ছা আপু, যেটা ইসলামে আছে যে স্বামীকে বাবা ডাকলে বাঁধনে থাকে না, অনেকে বলে না, আসলে আমরা ইসলাম সম্বন্ধে অতটা কিন্তু ভালো জানিও না। হ্যাঁ, যতটুকু আমরা শুনি যে স্বামীকে বাবা ডাকা যাবে না কিংবা বউকে মা ডাকা যাবে না।
মায়ের সাথে একটা মানে তোমার নাকের সাথে আমার মায়ের মিল আছে এইটুকু বলা যাবে না ইসলামে শরিয়ায়, তাতেই বউ হারাম হয়ে যায়।
হ্যাঁ, হুম। আচ্ছা, আপনাকে কি কখনো সে ওই ধরনের কোনো খারাপ মানে কথা বলছে কিনা যে তুই আমার মা লাগস, নালে তুই আমার বাবার সাথে সম্পর্ক করেছিস?
এটা তো আমি বলছি বারবার, তার বাবার সাথে মিশায় জড়ায় সে আমাকে মা ডাকতেছে, আর কেমনি বলবো বলেন, তো বলতেছি বারবার।
হ্যাঁ, হুম। আচ্ছা, তো আসলে আপনার যে ছেলেটার সাথে যে ছেলেটারে আপনি বললেন যে অনেক মারধর করতো, আসলে আপনার ছেলেকে কেন মারধর করতো সে?
ছেলেকে মারধর করতো এই কারণে যে সে আমাকে মারধর করে, ছেলেটা বাহিরে যায়, বাইরে যায় লোকজনে বলে, এই কারণে ছেলেকে মারতো যে যাই হোক না কেন কেন তুমি বাহিরে কেন বলতেছো, এই কারণে।
আচ্ছা আচ্ছা। আচ্ছা, তো এই যে ছেলেকে যে বারবার সে একটা ছোট্ট বাবুকে শিখিয়ে দিত তো মা ডাকিস না, দাদি ডাক, তো এই বিষয়গুলো আপনার থেকে কেমন লাগতো? মানে সেই কথাগুলো একটু।
এই বিষয়ে বলবো আমি, সে আমার বাচ্চার বিকাশটা নষ্ট করতেছে, আমার বাচ্চার মন মানসিকতা, আমার প্রতি যে তার ভালোবাসাটা হয়তো সে এগুলা নষ্ট করে দিবে, খারাপ খারাপ কথা বলে বানিয়ে এগুলা নষ্ট করে দিবে। তো এটাই আমার বাচ্চার মানে ফিউচারটা সে নষ্ট করবে।
আচ্ছা, তো আসলে এই যে আপনার বাচ্চার যে ফিউচারটা নষ্ট করবে, কিন্তু এই যে এখন সোশ্যাল মিডিয়ায় কিন্তু সকলেই দেখেছে আপনাদের বিষয়গুলো, সকলেই জানছে। তা আপনাদের কাছে কিন্তু এক সময় মানুষ অনেক কিছু শিখার ছিল। যেমন আপনি বলতেন যে স্বামী কে নিয়ে অনেকগুলা কন্টেন্ট করেছেন যে মেয়েরা স্বামীর সাথে কিভাবে কি আচরণ করবে। এখন যে আপনাদের থেকে যেগুলা শুনতেছে, যেগুলা জানতেছে, সেই বিষয়গুলো নিয়ে যদি একটু কিছু বলতেন।
আসলে ভালো সময় থাকলে তো মানুষের ভালো কথাই বলে, কিন্তু খারাপ সময় থাকলে খারাপ কথাই বলে, এটাই হচ্ছে কথা। যখন আমরা যে সময় যে সিচুয়েশনে ছিলাম সেই কথাই বলতেছি।